পটল আলু আমি ছানা দিয়ে একটা তরকারি করব। তার জন্য পটলটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটা ওই রকমভাবেই কেটেছি। দুটো ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। পটলে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। অল্প করে নুন হলুদ দিলাম। পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। নিয়ে কড়াইয়েই আমি আবার আলুটা ভেজে নেব। আমি কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে, আমি আলুটা ভেজে নেব। আর এদিকে আদা, টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। আর কাজু কিশমিশটাও আমি পেস্ট করে নেবো একই সঙ্গে।
ধোয়া আছে।
হ্যাঁ, আমি ভালো করে আলুটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিলাম আলুতে। আলু ভাজা হয়ে এসছে। আলু ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে আর একটু তেল দিলাম। তেল দিয়ে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দেব। ফোড়নের ভাজা গন্ধটা বেরিয়ে আসতে আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, সে পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ছানাটা দিয়ে দেবো। ছানাটা ভেজে নেবো মশলার সাথে। ছানাটা খুব বেশি ভাজবো না, কারণ ছানা আবার রাবারের মতো হয়ে যাবার ভয় থাকে। এর মধ্যে আমি কাজু পেস্ট আর কাজু কিশমিশ, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পটল আর আলু ভাজাটা দিয়ে দেব। অল্প একটু নুন দিলাম, অল্প করে, যেহেতু আমার পটল আলুতে নুন দেওয়াই ছিল। আর অল্প একটু চিনি দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব ভালো করে নাড়িয়ে দেবো। একটু কম আঁচে সেদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দেবো। মিনিট দশ এটা সেদ্ধ হবে। আমার বাড়িতে বানানো অল্প একটু দই ছিল, সেই দইটা ভালো করে দইয়ের জলের সাথে ঘেটে আমি পটলের মধ্যে দিয়ে দেবো। আমার দশ মিনিট হয়ে গেছে, ভালো করে নেড়ে দেব। নুন মিষ্টিটা দেখে নেবো, সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। একটু হয়ে গেছে, আর একটু থাকলেই হয়ে যাবে, সেদ্ধ হয়েই এসছে। এই সময় আমি দইয়ের জলটা দিয়ে দেবো। তোমরা বানিয়ে দেখো, অপূর্ব খেতে হয়েছে, অসাধারণ টেস্ট। ঝালটা কম হয়েছে, তাই আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব ঝালের জন্য। ঝালও হবে আর কালারও হবে।
দারুণ টেস্টি। তোমরা বানিয়ে জানিও কেমন, কে কেমন বানালে। তেজপাতাগুলো এই মুহূর্তে তুলে ফেলে দেব। এবার আমার রান্না হয়ে গেছে, আর মিনিট দুই তিন কম আছে, আমি দমে বসিয়ে রাখবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে দমে বসানো। এবার রান্না আমি খুলে নেবো, পরিবেশনের পাত্রে তুলে দেব। দেখো রান্না আমি নামিয়ে দিয়েছি, পরিবেশনের পাত্রে ঢেলে দিয়েছি। খুব সুন্দর মাখা মাখা তরকারি, রুটি, ভাত, পরোটা সবের সাথেই খুব ভালো জমে যাবে। কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। গুড বাই বন্ধুরা, রাখি।